আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলায় ৪ সিরীয় সেনা নিহত। ভারতের মহাকাশ অভিযান, চাঁদের কক্ষপথে ঢুকল চন্দ্রযান ৩। গভীর রাতে দামেস্কে ইসরায়েলের হামলা, নিহত ৪ সেনা। মণিপুরে নতুন করে সহিংসতা, নিহত ৬। আগস্টের শেষে ফুকুশিমার পানি সাগরে ছাড়বে জাপান। সর্বশেষ জানিয়ে দেব তেল আবিবে শাহাদাত পিয়াসী হামলা স্বাভাবিক প্রতিক্রিয়া মাত্র বলছে হামাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলায় ৪ সিরীয় সেনা নিহত। রাতের আঁধারে সিরিয়ার রাজধানী দামেস্কে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েল। এতে ৪ সিরীয় সেনা নিহত হয়েছে। এছাড়া হামলায় আহত হয়েছে আরও ৪ জন। হামলায় দামেস্ক অবকাঠামোগত ক্ষয়ক্ষতিও হয়েছে। স্থানীয় সময় সোমবার ভোর রাতে এই হামলা চালানো হয় বলে জানিয়েছে সিরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম সানা। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, সিরিয়ার সামরিক সূত্র জানিয়েছে, স্থানীয় সময় রবিবার দিবাগত গভীর রাত ২টা ২০ মিনিটের দিকে সিরিয়ার দখলকৃত গোলান মালভূমির দিকে আকাশপথে আগ্রাসন চালায় ইসরায়েল। ওই হামলায় দামেস্ক শহরের আশেপাশের কিছু পয়েন্টকে লক্ষ্যবস্তু করা হয়। সিরিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েলের কয়েকটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করে এবং কয়েকটিকে গুলি করে ভূপাতিত করে বলেও ওই সামরিক সূত্র দাবি করে। অবশ্য কোনো নির্দিষ্ট ব্যক্তি বা অবকাঠামোকে লক্ষ্য করে ওই হামলা চালানো হয়েছে কিনা তা তাৎক্ষণিকভাবে পরিষ্কার হয়নি। ভারতের মহাকাশ অভিযান, চাঁদের কক্ষপথে ঢুকল চন্দ্রযান ৩। ভারতের মহাকাশ যান চন্দ্রযান ৩ উৎক্ষেপণের ৩ সপ্তাহেরও বেশি সময় পর এটি চাঁদের কক্ষপথে প্রবেশ করেছে। গত শনিবার সন্ধ্যায় ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো এই তথ্য জানিয়েছে। ভারতের মহাকাশ সাফল্যের পথে এটি বেশ বড় একটি অর্জন। চন্দ্রযান ৩ সফলভাবে চাঁদের কক্ষপথে প্রবেশ করেছে। আগামী ২৩ থেকে ২৪ আগস্টের মধ্যে এই মহাকাশযান চাঁদের দক্ষিণ প্রান্তে পৌঁছবে। চাঁদের এই জায়গাটি এখন পর্যন্ত তেমনভাবে পর্যবেক্ষণের আওতায় আসেনি। গত ১৪ জুলাই ভারতের অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে চন্দ্রযান ৩ সফলভাবে উৎক্ষেপণ করা হয়। সাফল্যের সঙ্গে এই অভিযান শেষ করা সম্ভব হলে বিশ্বের প্রথম দেশ হিসেবে ভারত চাঁদের দক্ষিণ মেরুতে গবেষণাকর্ম শুরু করতে পারবে ভারত। চাঁদের ওই অংশ সম্পর্কে এখনও খুব কমই জানে মানুষ। এর আগে যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন ও চীনের মহাকাশযান নিরাপদে চাঁদের মাটিতে অবতরণ করেছে।
এর আগে ৬০ ও ৭০-এর দশকে যুক্তরাষ্ট্রের অ্যাপোলো অভিযান পরিচালিত হয়েছিল মাত্র কয়েকদিন ধরে। সেই তুলনায় চন্দ্রযান ৩ অনেক সময় নিচ্ছে। তবে যাই হোক, সফলতার সঙ্গে ভারতীয় অভিযাত্রার বদৌলতে চাঁদের বিরল ছবি পৃথিবীর মানুষ অবলোকন করতে পারবে। পৃথিবী থেকে চাঁদের চন্দ্রযান ৩ চাঁদে পৌঁছতে সময় লাগবে মোট ৪০ দিন। এর মধ্যে ২৩তম দিন সম্পূর্ণ হয়েছে। বিজ্ঞানীরা বলেছেন, আগামী ১৬ দিন খুবই গুরুত্বপূর্ণ। চন্দ্রযানের কক্ষপথে প্রবেশ করার পর ইসরোর দ্বিতীয় challenge soft landing. Lander Vikram ও রোভার প্রজ্ঞা মূল যান থেকে আগামী ১৭ আগস্ট বিচ্ছিন্ন হতে পারে। গভীর রাতে দামেস্কে ইসরায়েলের হামলা, নিহত ৪ সেনা। গভীর রাতে সিরিয়ার রাজধানী দামেস্কে মিসাইল হামলা চালিয়েছে ইসরায়েল। এতে ৪ জন নিহত হয়েছেন এবং ৪ জন আহত হয়েছেন। নিহতরা সিরিয়ার সেনা সদস্য। এই হামলায় দামেস্কে বেশ ক্ষয়ক্ষতিও হয়েছে। সোমবার সিরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যমের বরাতে সব তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, সিরিয়ার সামরিক সূত্র জানিয়েছে, সোমবার গভীর রাত ২টা ২০ মিনিটের দিকে সিরিয়ার দখলকৃত গোলান মালভূমির দিক থেকে আকাশপথে মিসাইল হামলা করে ইসরায়েল। এতে দামেস্ক শহরের আশপাশের কিছু পয়েন্টকে লক্ষ্যবস্তু করা হয়েছে। ৪ সেনা নিহত, ৪ জন আহত হয়েছে। এ হামলায় কিছু অবকাঠামোগত ক্ষতিও হয়েছে বলে জানায় সামরিক সূত্রটি। তবে সিরিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েলি কয়েকটি ক্ষেপণাস্ত্র আটকে দিতে পেরেছে, যে কারণে ক্ষয়ক্ষতি কম হয়েছে বলে সামরিক ওই সূত্রটি দাবি করেছে। উল্লেখ্য, ২০১১ সালে সিরিয়ার গৃহযুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েল এই দেশটির অভ্যন্তরে শত শত বিমান হামলা চালিয়েছে। সরকারি নানা স্থাপনার পাশাপাশি মিত্র ইরান সমর্থিত বাহিনী এবং হিজবুল্লাহ যোদ্ধাদের লক্ষ্য করে এসব হামলা চালানো হয়েছে। মণিপুরে নতুন করে সহিংসতা, নিহত ৬। ভারতের মণিপুর রাজ্যে নতুন করে তীব্র সহিংসতা শুরু হয়েছে। এর ফলে গত ২৪ ঘণ্টায় চলা সংঘর্ষে পিতা পুত্র সহ ৬ জন নিহত হয়েছেন। শনিবার সকাল থেকে বিষ্ণুপুর চুনাচাঁদপুর সীমান্ত এলাকায় দিনব্যাপী হামলায় প্রায় ১৬ জন আহত হয়েছেন। ভারতীয় সেনাবাহিনী এই এলাকায় একটি বড় চিরুনি অভিযান শুরু করেছে। এ সময় অন্তত একজন বিদ্রোহীকে গুলিতে আহত হওয়ার পর গ্রেফতার করা হয়। কয়েকটি সূত্র জানিয়েছে, দেশটির কেন্দ্রীয় সরকার মণিপুর রাজ্যে সেনাবাহিনীর ১০টি অতিরিক্ত কোম্পানি পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। এ রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হওয়ার কারণে আজ ইম্ফলে পূর্ব এবং ইম্ফল পশ্চিমের জেলাগুলোতে কোনো কারফিউ শিথিল করা হবে না বলে জানিয়েছে ভারতীয় পুলিশ। গত ৩ মে থেকে কুকি ও মেইতেই জনজাতির সংঘর্ষের কারণে উত্তপ্ত হয়ে ওঠে মণিপুর। সেখানে তফসিলি উপজাতির স্বীকৃতির দাবি জানিয়েছেন মেইতেইরা। এ বিষয়টি নিয়েই দু জনজাতির মধ্যে সংঘর্ষ শুরু হয়। পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণে আসেনি। শনিবার ভোর থেকে বিষ্ণুপুর চুনাচাঁদপুর সীমানা এলাকায় দুই গোষ্ঠীর মধ্যে গুলি বিনিময় শুরু হয়। উভয় পক্ষের গুলি ছোড়াছড়িতে ৩ গ্রামবাসীর মৃত্যু হয়েছে। তাদের মধ্যে এক বাবা এক এবং ছেলে রয়েছেন। বিষ্ণুপুর জেলার কাওয়াকটা এলাকার একটি গ্রামে এই ঘটনা ঘটেছে। ৩ মে মণিপুরের তীব্র সহিংসতার পর থেকে ওই গ্রামের বাসিন্দারা আশ্রয়ে শিবিরে থাকছিলেন। শুক্রবার রাতে কয়েকজন বাসিন্দা নিজেদের গ্রাম পাহারা দেওয়ার জন্য ফিরছিলেন। এরপর শনিবার ভোর থেকে ফের শুরু হয় সংঘর্ষ।
পুলিশ সূত্রে জানা গেছে, নিহতদের দুজনের শরীরে ধারালো অস্ত্রের কোপ মারা হয়েছে। এরপর কাছ থেকে গুলি করে তাদের মারা হয়েছে। সঙ্গে সঙ্গে পাল্টা হামলা শুরু হয়। মর্টার শেল এবং গ্রেনেড ছোড়ে তারা। তাতে কাওয়াকটা সংলগ্ন দুটি গ্রাম ফুজং এবং সংদোয়া দুজনের মৃত্যু হয়েছে। আহত হয়েছেন কয়েকজন। ওই গ্রাম দুটি চুরাচাঁদপুর জেলায় পড়ে। একই সঙ্গে বিষ্ণুপুর জেলার তেরাখোংসাংবিতে গোলাগুলি হয়েছে। তাতে মারা গেছেন একজন, গুলিবিদ্ধ হয়েছেন তিনজন। তাদের মধ্যে রয়েছেন এক পুলিশ কর্মী। পূর্ব ইম্ফল জেলার সানাসাবি ও থামনা পোকলি গ্রামেও গুলিবর্ষণ হয়েছে। আগস্টের শেষে ফুকুশিমার পানি সাগরে ছাড়বে জাপান। চলতি মাসের শেষ দিকে ফুকুশিমা পারমাণবিক কেন্দ্রের তেজস্ক্রিয় পানি সাগরে ছাড়ার পরিকল্পনা করছে জাপান। সোমবার দেশটির সংবাদ মাধ্যম আসাহি শিনবুন পরিচয় গোপন রেখে সরকারি এক কর্মকর্তার বরাতে তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, আগামী সপ্তাহে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ও দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইয়ন সুক ইওলের সঙ্গে সাক্ষাৎ করবেন জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা। সাক্ষাতে তিনি তাদের তেজস্ক্রিয় পানি সমুদ্রে মিশলে তা কতটা নিরাপদ হবে সে বিষয়ে অবহিত করবেন। এরপর এ পানি সমুদ্রে ছাড়া হতে পারে। এর আগে গত ৪ জুলাই সুনামিতে বিধ্বস্ত জাপানের ফুকুশিমা পারমাণবিক কেন্দ্র থেকে বর্জ্য পানি সাগরে ছাড়ার অনুমতি দেয় আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা। ওই দিন জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদার সঙ্গে সাক্ষাৎ করেন আইআইএ এর প্রধান রাফায়েল মারিয়ানো। এ সময় তিনি জাপানের প্রধানমন্ত্রীর হাতে ফুকুশিমা পারমাণবিক কেন্দ্রের বর্জ্য পানি সাগরে ছাড়ার ব্যাপারের চূড়ান্ত ছাড়পত্র হস্তান্তর করেন। সাক্ষাতের পর জাপানের পররাষ্ট্রমন্ত্রী ইয়োশিমা হায়াশির সঙ্গে যৌথ সংবাদ সম্মেলন করেন আইআইএ প্রধান। তিনি জানান, এ বিষয়ে ২ বছর কাজ করছে আইআইএ। আইআইএ জানিয়েছে, বর্জ্য পানি আন্তর্জাতিক মানদণ্ড মেনেই সাগরে ছাড়ার বিষয়ে পরিকল্পনা করেছে জাপান। এই তেজস্ক্রিয় পানি সাগরে ছাড়লে পরিবেশের ওপর খুব একটা প্রভাব পড়বে না। এদিকে ফুকুশিমা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের বর্জ্য পানি সাগরে ছাড়া নিয়ে সোচ্চার ছিল জাপানের আশপাশের দেশগুলো। এ নিয়ে আপত্তিও তুলেছিল বেজিং। এছাড়া জাপানের মৎস্যজীবী সমিতিও আশঙ্কার কথা জানিয়েছিল। তেল আবিবের শাহাদাত পিয়াসী হামলার স্বাভাবিক প্রতিক্রিয়া মাত্র বলছে হামাস। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের মুখপাত্র আব্দুল লতিফ আল কানু বলেছেন, তেল আবিবে ফিলিস্তিনের শাহাদাত পিয়াসী হামলা ইসরায়েলের অব্যাহত অপরাধযজ্ঞের বিষয়ে স্বাভাবিক প্রতিক্রিয়া। একই সঙ্গে এটা দখলদার ইসরায়েলের প্রতি ফিলিস্তিনিদের মারাত্মক ক্ষোভের বহিঃপ্রকাশ। তেল আবিবে গতকাল শাহাদাত পিয়াসী হামলার পর তিনি একথা বলেছেন। হামাস মুখপাত্র আরও বলেছেন, ইসরায়েলকে তার ক্রমবর্ধমান অপরাধের জন্য মূল্য দিতে হবে এবং পবিত্র বাইতুল মুকাদ্দাসকে রক্ষার অংশ হিসেবেই এই অভিযান চালানো হয়েছে। ইসরায়েলি পুলিশ জানায়, গতকাল তেল আবিবের মন্টেফিওর স্ট্রিটে এক ফিলিস্তিনের অভিযানে এক ইসরায়েলি পুলিশ নিহত ও দুইজন আহত হয়েছে। পুলিশ দাবি করেছে, হামলাকারীকে হত্যা করা হয়েছে এবং শহরের বাসিন্দাদেরকে সতর্ক থাকতে বলা হয়েছে। এছাড়া যে কোনো ধরনের সন্দেহজনক তৎপরতার ব্যাপারে খবর দেওয়ার অনুরোধ জানিয়েছে পুলিশ। পুলিশ বলছে, ঘটনাস্থলে পৌঁছে তারা হামলার শিকার ৪০ বছর বয়সী ওই ব্যক্তিকে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে এবং তাকে হাসপাতালে নেওয়ার পর মৃত ঘোষণা করা হয়। অধিকৃত ফিলিস্তিনের পশ্চিম তীরে দুই ফিলিস্তিনিকে ইহুদিবাদী সেনারা গুলি করে হত্যা করার একদিন পর তেল আবিবে এই হত্যাকাণ্ড ঘটল। এর মধ্যে ১৮ বছরের এক তরুণকে খুব কাছ থেকে গুলি করে হত্যা করেছে ইহুদিবাদী সেনারা। ইসরায়েলি বাহিনী প্রায় নিয়মিতভাবে ফিলিস্তিনের বিভিন্ন শহর ও গ্রাম বর্বর হামলা চালাচ্ছে এবং সাম্প্রতিক দিনগুলোতে ফিলিস্তিনি জনগণের উপর হত্যাযজ্ঞ বেড়ে চলেছে। চলতি বছর এ পর্যন্ত ইসরায়েলি সেনাদের বর্বর হামলায় ২০০-র বেশি ফিলিস্তিনি শহীদ হয়েছেন।